সুখে থাকলে ভূতে কিলাই, একটা কথা আছে না, সুখে থাকলে ভূতে কিলাই। আসলে এই কথাটা কতটুকু সত্য? আসলে এই কথাটা অনেকটাই সত্য। বিশ্বজয়ী আলেকজান্ডার যখন পৃথিবী জয় করার ইচ্ছা করলেন, তখন একজন তাকে বলছিলেন, আপনার তো যথেষ্ট আছে, আপনি আপনি একজন সম্রাট, অনেক এলাকায় আপনার দখলে যা আছে এ নিয়েই তো আপনি ভালো থাকতে পারেন, তাহলে আপনার পৃথিবী জয় করার দরকার কি? এতে অনেক কষ্ট হবে, আপনার অনেক যুদ্ধ করতে হবে, অনেক দেশ জয় করা লাগবে, তাই এটা তো একটা কঠিন কাজ, সহজ কাজ না। কিন্তু আলেকজান্ডার তার কথা শুনলেন না। ওই যে সুখে থাকলে ভূতে কিলেই, তিনি নিজেকে একজন মহান বীর মনে করতেন এবং তার বাহিনীকেও খুব শক্তিশালী মনে করতেন। তারপরে তিনি পৃথিবীর বিভিন্ন দেশ দখল করার জন্য ছুটে চললেন, আসলেন পারস্যে, আসলেন পারস্য দখল করলেন, তার আশেপাশে এলাকা দখল করলেন। তারপরে মিশর গেলেন, মিশরও দখল করলেন, আফ্রিকার বেশ কয়েকটা দেশ এবং জায়গা দখল করে নিলেন। তারপরে আসলেন এশিয়ায়, এশিয়ায় আসলেন, এশিয়া মহাদেশে উপমহাদেশও দখল করলো, যুদ্ধ করলো, যুদ্ধ করে দখল করে নিল। কিন্তু এখানে তাকে মশায় কামড় দিয়েছিল, যে মশায় কামড় দিয়েছিল, কিন্তু এই মশার কামড়ে তিনি আর সুস্থ হতে পারলেন না। যা হোক, জয় করার পরে চলে গেলেন ব্যাবিলনে, নেবুচাদনেজারের দেশে। তখন ব্যাবিলনের রাজা ছিলেন নেবুচাদনেজার। ওখানে গেলেন, এই যে মশা কামড় দিল, এই মশার কামড় দেওয়ার ফলে তিনি ওখানে আরও বেশি অসুস্থ হয়ে পড়লেন এবং অসুস্থ হওয়ার পরে সেখানেই তিনি মারা গেলেন। ওই যে সুখে থাকলে ভূতে গেলেই, তেত্রিশ বছর বয়সে সেখানে মারা যান এই আলেকজান্ডার। এবং মারা যাওয়ার পরে তিনি অনেক দেশ দখল করছিলেন ঠিকই বিশ্বের, কিন্তু তিনি নিজে ভোগ করে যেতে পারলেন না। ওই যে সুখে থাকলে ভূতে কিলাই। আসলে আমাদের অল্পতে সন্তুষ্ট থাকা উচিত, কিন্তু আমরা আরও বেশি পাইতে যাই আমাদের কপালে জোটে না, মানে অতিরিক্ত খাবার হজম হয় না, অতিরিক্ত কোনো কিছুই ভালো না।